ওয়াটারপ্রুফ চাদর হঠাৎ দাম কমে গেল, ওয়াটারপ্রুফ চাদর হঠাৎ দাম কমে গেল, দাম কমে গেছে বিধায় ওয়াটারপ্রুফ চাদর মাত্র 600 টাকা, 5 ফিট বাই 7 ফিট। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজে তিনটে দাম হয়। বললাম যে 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এটা দুইটা কালারের ওপর বিশাল ডিসকাউন্ট। এই যে একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। আরও একটা কালার আছে, ওইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছে আমরা 100% ওয়াটারপ্রুফ এই চাদরগুলো। সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। এই যে একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই দুই কালারের উপর বিশাল ডিসকাউন্ট, দাম কমছে বিধায় 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই যে একটা কালার দেখতে পারতেছেন, এইটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কাপড় খুবই সফট হবে, হ্যাঁ, এবং কি গুণগত মান দিক দিয়েও কিন্তু খুবই ভালো। কাপড়টা কিন্তু সফট হবে। আপনি যখন পার্সেলটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে কথার সাথে কাজের কতটুকু মিল আছে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর রেক্সিন নয় যে ফেটে যাবে বা বাচ্চাদের পিঠ ঘেমে যাবে। এইগুলা কাপড় খুবই সফট হবে এবং কি মখমল টাইপের হবে। এই যে দেখতে পারতেছেন এই কালারগুলো, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। তো ভিউয়ার্স, এতক্ষণ যতগুলো কালার দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।